কম্পিউটারে ভূতের গেম খেলার জেরে মৃত্যু হলো নবম শ্রেণীর ছাত্রের। কম্পিউটারে ভূতের গেম খেলার নেশায় মৃত্যু হলো নবম শ্রেণীর এক ছাত্রের। মৃতের নাম সাগ্নিক নস্কর, বয়স 14। দোতলার ঘরের দরজা ভেঙে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয়েছে তার দেহ। ঘটনাটি ঘটেছে বারুইপুরের 5 নম্বর ওয়ার্ডের দত্তপাড়ায়। সাগ্নিকের বাবা বিদ্যুৎ নস্কর বারুইপুর আদালতের আইনজীবী, মা মামুনি নস্কর স্কুল শিক্ষিকা। বাবা বলেন, ছেলে সবসময় মোবাইল কম্পিউটারে ভূতের গেমে আসক্ত থাকতো। মোবাইল কেড়েও নিয়েছিলাম, তারপরে খেলা দেখা বন্ধ করতে পারিনি। সোমবার বাজারে গিয়েছিলাম, তারপর বাড়ি ফিরে দেখি দোতলার ঘর বন্ধ। ডাকাডাকি করেও সাড়া না পাওয়ায় দরজা ভেঙে ছেলের ঝুলন্ত দেহ দেখি। দেহ উদ্ধার করেছে বারুইপুর থানার পুলিশ।
গ্রামের বাড়ি থেকে ওখান থেকে একজন ফোন করে, তারপরে আমার কাকার ছেলে ওই খবরটা বাড়িতে দেয়, আমি তারপরে জানতে পারি।
তুমি কি ও উপরের ঘরে মানে কিভাবে মারা গিয়েছে কি শুনলেন আপনারা?
কীভাবে মারা গিয়েছে এখনো আমি পরিষ্কার নয়, তবে যেটুকু বুঝলাম এটা অস্বাভাবিকভাবেই কিছু হয়েছে।
মানে হ্যাঙ্গিং হ্যাঙ্গিং আছে না কোনো
সেরকম পুরোপুরি তো জানি না, দিদি তো অস্বাভাবিক, দিদির সাথে যে কথা বলবো সেরকম পরিস্থিতি নেই। তারপর মুখ থেকে যেটুকু কাটা কাটা ভাবে বুঝলাম যে কিছু একটা হয়েছে, বুঝতে পারেনি ও। ও হঠাৎ গিয়ে দেখলো যে কিছু একটা কি এখন ঘটেছে পরিষ্কারভাবে বলতে পারবো না।
এমনি কি ও কি মোবাইলের বা কম্পিউটারে গেম ফেম খেলতো, সেরকম আসক্তি কিছুটা হয়েছিল কি এরকম কিছু শুনেছেন?
হ্যাঁ, সেটা একটু কানে এসেছে যে কিছু গেম টেমের খেলার প্রতি আসক্তি ছিল এবং ঘর বন্ধ করে সেগুলো করতো মোটামুটি। আবার ডাকলে বলতো যে এই জিনিসগুলো শেখো, মাকে শেখাতো যে কম্পিউটারে তুমি এইগুলো শেখো, মোবাইলে নিত্য নতুন যেটা হয় পুরোনো দিনের মানুষের তো সব কিছু জানা থাকে না, কিন্তু কীভাবে কি ঘটেছে কিছু বলতে পারবো না।
আপনার নামটা?
আমার নাম অসীম মণ্ডল।
আপনি কে হন?
আমি ওর মামা হই সম্পর্কে।
খেলা কম্পিউটারে যে কন্টিনিউ যে গেম খেলছে, আপনি তো বারণও করেছিলেন ছেলেকে।
আমি আমার ছেলেকে অনেকবারই করি, ওর মোবাইলটা ওর কাছ থেকে নিয়ে নিয়েছি আমি। ও খারাপ হয়ে গেছিলো একবার, দোকানে সারাতে যেয়ে দোকান থেকে আর আমি দিইনি, ওটা নিয়ে নিয়ে আমি লকারে রেখে দিয়েছি।
তারপরেও এই কাণ্ড হয়ে গেল।
এবার কম্পিউটারটা টাকা পড়ে দিতে হয়, ওটাই নিয়ে করে তো ওই কম্পিউটারটা এ করতে গিয়ে সর্বনাশটা হয়েছে।
ঠিক আছে।
ও,
মুশকিল কারণে কম্পিউটারটা এ করে ওই হয়েছে।
তার মোবাইলে আসক্ত হয়ে আপনার ছেলে আর কি ইয়ে করলো।
ওই মোবাইলটা হচ্ছে ওর কাল হয়ে গেছে, মোবাইলটা ওর কাল হয়ে গেছে।
মোবাইলেও গেম খেলতো?
ওই যে কন্টিনিউ মোবাইলে গেম খেলতো, ওই পাবজি খেলতো, তারপরে ওই ভূতের ছবিগুলো দেখতো, আজে বাজে ভূতের মানে মারাত্মক মারাত্মক ছবি দেখে
কি কি গেম খেলতো?
মোবাইল এবং কম্পিউটার।
দেখে কম্পিউটার মোবাইলটাকে নিয়ে নিয়েছি, খারাপ হয়ে গেছিলো দোকানে দিয়েছি, দিয়ে দোকান থেকে আমি নিয়ে নিয়েছি সারি
এইটা কি ও কি ওই মোবাইলে এই ভূতের ছবি দেখে অ্যাডিক্টেড হয়েই বলে মনে হচ্ছে?
ওইটাই ওই কম্পিউটার, ওই মোবাইল কম্পিউটার গেমটা আর ওই ভূতের ছবি, এইগুলো ওর জীবনে ক্ষতিকারক হয়েছে।
ওইটার কারণেই কি গলা মানে
ওটার কারণেই ওর বেশি এইসব হয়েছে। ওর জন্যে অন্ধকার করে রাখতো, ওর জন্যে ঘরে ওই একা একা থাকতো।
ঘর বন্ধ করে রাখতো, গরমের সময় ঘরের দরজা জানালা বন্ধ করে রাখতো। আমি যতবার বলতাম, বাবা এগুলো খুলে দাও, হাওয়া আসবে, ঘরটা ঠান্ডা হবে, একটু ঠান্ডা শান্তি হবে। এখন সবে এসেছি, একটু পর তোমার কিছুদিন পরে একটা এসি কিনে দেবো, দেখো বাবা কষ্ট হচ্ছে গরমে, তুমি খুলে দাও ওটা, হাওয়া একটু হাওয়া হোক। ও শুনবে না, ও সবসময় বন্ধ করে থাকতো, বন্ধ করে বন্ধ করে দিত।
ও বন্ধ করে থাকতে ভালোবাসতো। তাহলে কি আপনার ছেলে এই মোবাইলে অ্যাডিক্ট হয়ে গিয়ে এটা করলো?
মোবাইলে অ্যাডিক্টেড, কম্পিউটার মোবাইলের জন্যই ওর কি ক্ষতিটা হলো, মেন হচ্ছে কম্পিউটার মোবাইল।
ও।
এখন ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।